দেখো বন্ধুরা, বালিতে কত সুন্দর হয়েছে, দেখছো মুরগি কত সুন্দর, মানে ভুসির থেকে বালিতে ভালো হয়েছে, বুঝেছো? জল পুরা নেই, জল শেষ হয়ে গেছে, অ্যান্টিবায়োটিক মারা ছিল, জল সব শেষ হয়ে গেছে। হুম, এদিকে আর মাচা দেখতে পাচ্ছ, এই মাচা আছে, ও এদিকে মাচা পাখি আছে। এদিকে কোনোটা জল নেই, জল ছাড়তে হবে, জল খাবে সব পাখিরা। ঠিক আছে, চলো দেখাচ্ছি। দেখো বালিতে কত সুন্দর হয়েছে, দেখো মুরগি আসলে ভুসির থেকে ভালো হয়েছে, দেখতে পাচ্ছ? চলো, জল নেই, কোনো হপারে জল নেই, জল ছাড়তে হবে। চিকেন সব গোটা গোটা মুরগি খাইতে হবে, গোটা গোটা মুরগি, সেই টেস্ট, সেই খানা। জলটা ছেড়ে দেই, জল ছাড়া হয়ে গেছে। জল যাচ্ছে গ্যাক গ্যাক করে, মানে প্রচুর পিকাবে যাচ্ছে জল, হয়ে যাচ্ছে প্রচুর পিকাবে বন্ধুরা, প্রচুর পিকাবে। দেখি পাখিগুলো এবার তুলে দিই, হালকা করে জল খাওয়াতে হবে, কেন ওষুধ জল খেয়েছে তো, এবার শুদ্ধ জল না খেলে ডিস্টার্ব আসতে পারে। চলো, কি চলো জল খাও সালারা। ভাই সব জল খাওয়ার জন্য কেমন মাঠে দেখো, সব জল খাওয়ার জন্য সব চলে এসেছে ধারে। ও জল খাওয়ার জন্য কেমন ধারে চলে এসে দেখছে। জল এখন আসছে না কেন? তৈরি কেন জল এখন আসছে না? এত দেরি হয় কেন জল আসছে? এটা নিচের পাখি, এটা হচ্ছে উড়ে ভাড়ার পাখি, দেখা যায় কি হয়। হম, হাঁপাটে পাখি, ফ্যা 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 ফ্যা। পাখা আছে, পাখা মানে চালাতে হবে না, নাহলে হবে না, ঠিক আছে? সব ফ্যা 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 আছে। এই তো জল চলে এসছে, এসব জল খাচ্ছে, ঠিক আছে? এইসব এই এই জল পড়তিছে, এই জল পড়তিছে, জল খাচ্ছে সব। হ্যাঁ, পাখাটা চালিয়ে দিয়ে প্রচুর গরম পড়ছে, ঠিক আছে বন্ধু, প্রচুর গরম, প্রচুর গরম, পাখা না চালালে হবে না। লাইটের এইগুলো খুলে দেওয়া হোক, দিয়ে পাখাটা চালিয়ে দেওয়া হোক। প্রচুর গরম পড়ছে, প্রচুর গরম বাবা। দেখি রোদের তাপ, বিশাল রোদের তাপ বন্ধুরা, তোমাদের কি বুঝে বোঝাবো, প্রচুর রোদের তাপ। চলো পাখাগুলো চালিয়ে দেওয়া হোক, চালিয়ে দিই পাখা। ঘুরছে দেখতে পেয়েছ, এই ঘুরছে পাখা। চলো পাখা ঘুরছে। আচ্ছা আচ্ছা, এই পাখাটাও হচ্ছে ওইদিকে চলবে, চলো এই পাখাও চলছে। কি রোদ। বন্ধুরা video টা যদি ভালো লাগে বন্ধুরা ছোট্ট একটা লাইক আর একটা সাবস্ক্রাইব করে দিও। কেন ছোট্ট লাইক আর সাবস্ক্রাইব করলে বন্ধুরা আমি মোটিভেশন পাবো তোমাদের জন্য আরও একটু আরও নতুন নতুন ব্লগ video আনার জন্য। চলো টাটা, বাই বাই, আগের ব্লগে দেখা হচ্ছে।